আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? অনেক দিন পরে, প্রায় 2.5 মাস পরে আমরা ভিডিও দিলাম। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও হবে। আমি যেহেতু অসুস্থ থাকি বা বাইরে থাকি বা আমি যে কোনো ব্যস্ত থাকি, তা সাদিয়া ভিডিও করবে। তোমরা এই ভিডিওগুলো প্রত্যেক দিন দেখে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যারা আমাকে ছাড়া বিজনেস করতে চাচ্ছ না, তারা অবশ্যই তো আমার জন্য অপেক্ষা করতেছো, তারা এই ড্রেসগুলো নিয়ে নেবা। প্রত্যেকটা লোন টুকিটাকি প্রবলেম আছে। আর আমাদের এই গ্রেডের লোনগুলো মাত্র মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। প্রত্যেকটা লোন কিন্তু অনেক ফাটাফাটি সুন্দর, মাত্র 750 টাকা। টুকিটাকি প্রবলেম আছে, যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। আর আবারও বলে দেই, সাদিয়া এখন থেকে ভিডিও করবে, তোমরা কিন্তু ভিডিও থেকে নিয়ে নেবা, কেন আমি সময় পাই না এবং অনেকটাই অসুস্থ থাকি, সুস্থ থাকি, যে কোনো ব্যস্ততায় থাকি, তোমরা দেখে নিয়ে নিবা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। বাইরের লাইটটাও জ্বালায় নাই, বই রইছে। মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই ওড়নাটা দেখো, এই ওড়নাটা অনেক সুন্দর, কাতান কাতান। আবার বলে দেই, 15 দিন পর পর পার্সেলটা পাঠানোর সাথে সাথে তোমরা পার্সেল উঠে নেবা। তোমাদের যন্ত্রণা আমি এখন ভিডিও দিই না, আমার কোনোই প্রবলেম ছিল না। যাই হোক, আমি কিন্তু এখনও পাইকারি ধুমসে দিচ্ছি, বড় বড় পেজেই মাল যাচ্ছে, কিন্তু তোমাদের যে যন্ত্রণা, তোমরা এক একটা পার্সেল আমার বাসায় মিনিমাম 2.5 মাসও রেখে দাও এক একজন। প্রবলেম তোমাদের শেষ হয় না। আমার প্রবলেম কী করবো, তোমাদের কাছে দুঃখের কথা, তোমাদের দুঃখের কথা শুনতে শুনতে আমার জীবনটা জায়গা। তা 15 দিন পর পর পার্সেল নিয়ে নিবা। আর যারাদের টাকা হাতে নাই, মনে করতেছো যে না আপু আমার টাকা তো নাই, তাহলে তারা অ্যাড করার কোনো দরকার নাই। হ্যাঁ, অ্যাড করার দরকার নাই। কেন অনেক আপুরা আমাদের এই ছবিগুলো দেয়, আমরা তাদেরকে ড্রেস দেই না, তোমাদের দিয়ে দিই। এত সুন্দর সুন্দর আমাদের ড্রেসের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি এবং রেট কোনো জায়গায় নাই। তোমাদের মুখের কথাই, আমরা নিজের প্রশংসা নিজে করি না, আমরা তো জানি আমরা কেমন, কিন্তু তোমরাই কিন্তু সবসময় বলো। এই যে কালা প্যান্টটা না দেখছিলাম হিসুমকা তারা থাকতে। মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। পানি সাইড আমার তো গেলামই নিচে।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।